আসসালামু আলাইকুম, ইন্নাল হামদুলিল্লাহ। বন্ধুগণ, আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। গাজীপুর সিটি কর্পোরেশনের একুশ, বাইশ ও তেইশ নং ওয়ার্ড হতে আলেম ওলামা, মসজিদের ইমাম, খতিব, মুয়াজ্জিন ও হাজী সাহেবদের নিয়ে এক ব্যতিক্রমধর্মী ইসলামী নৌকা ভ্রমণ দুই হাজার পঁচিশ এর আয়োজন করা হয়।
আসসালামু আলাইকুম। আরে আমার উস্তাদ জি, মারহাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বারাকাল্লাহ। হ্যাঁ উস্তাদ জি, সামনে যাবো, কাছে কাছে আমরা দোয়া নিব। ওই বাকির ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোলে সারা রোজ বিহানে একটা পাখি ঘুম ভেঙে যায়, সে সুর শুনে জাগে ঘুমের পাড়া।
আলহামদুলিল্লাহ, এই নৌকা ভ্রমণের প্রধান যে উদ্যোক্তা আমাদের আলমগীর কাকা, যে ব্যতিক্রম ধর্মী আমাদের নৌকা ভ্রমণের একটি সিস্টেম তিনি চালু করেছেন গতবার থেকে।
ইনশাআল্লাহ আমরা আমাদের সকল মুরব্বীদেরকে স্মরণ করে আমরা দোয়ার মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে ইনশাআল্লাহ আজকে এই সফরটা আমরা শুরু করব। সাইফুল্লাহ শামসি ভাইকে আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي جعل.
রয়েছে এখনই দোয়া করবেন আমার উস্তাদ এবং আমাদের আলেমদের আবার আলহাজ হযরত মাওলানা আবুল হাশেম মাওলানা সাহেবকে আমি।
মধ্যে ভ্রাতৃত্ব বোধ সৃষ্টি করেন। আমরা সকলেই আমরা অত্যন্ত খুশি। আজকে আমার বুক ভরে গেছে এই হাজী সাহেবদেরকে দেখে, আলেম ওলামাদেরকে দেখে, যে একটা মিলন মেলার মধ্যে আমরা রওনা দিয়েছি। কাজে রওনার সময় আমরা সকলে দোয়া করবো আল্লাহর কাছে। দোয়ার আগে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, এক মর্তবা দরুদ শরীফ, আউযুবিল্লাহি বিসমিল্লাহ সহ। ইয়াকা না'বুদু সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له قل هو الله أحد الله.
আল্লাহ যাই হোক, আমরা আল্লাহর কাছে দোয়া করব, আমাদের যত বাধা আছে, রাস্তায় যত বিপত্তি আছে, রাস্তার মধ্যে যত ধরনের সমস্যা আছে, এই সমস্যাগুলি আল্লাহ পাক যেন খুব সহজেই আমাদেরকে সমাধান করার জন্য তৌফিক দান করেন। আল্লাহুম্মা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা।
জামাতের নেতৃবৃন্দ আছেন, ওলামা দলের নেতৃবৃন্দ আছেন এবং জাতীয় বাংলা জাতীয় ইমাম সমিতির নেতৃবৃন্দ আছেন। এখানে সকল দলের লোকজন এখানে উপস্থিত আছেন।
সারা পৃথিবীতে এখন দুইটা গ্রুপ, একটা হলো তাগুতের গ্রুপ আর একটা হলো ইল্লাল্লাহর গ্রুপ। আমরা সেই ইল্লাল্লাহর গ্রুপের মধ্যে সামিল হতে সামিল হতে পেরেছি এবং আছি। আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র ব্যবস্থা সকল ক্ষেত্রে যেন ইসলামের হুকুমত কায়েম থাকে, এই চেষ্টা আমাদের অব্যাহত রাখতে হবে। পাশাপাশি আমরা নৌকা ভ্রমণে আসছি শুধু শিক্ষার জন্য না, তা বাস্তবায়ন করতে হবে। বাংলাদেশে ইসলামিক দল বাংলাদেশের প্রত্যেকটা সমাজে চায় ন্যায় নীতি প্রয়ন, রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, দুর্নীতি তথা চাঁদাবাজ চিরতরের জন্য বন্ধ হয়ে যাক। এই কথাটা আমরা সফরে আসছি সমাজকে যাতে এই কথাটা তাদেরকে বুঝাতে পারি। সমাজের মধ্যে আমরা কোনো চাঁদাবাজি, কোনো ধরনের রাহাজানি, দুর্নীতি, অপরাধতা, নির্দিষ্ট কোনো কাজ আমরা সমাজে করতে দেব না। আজকের এই নৌকা ভ্রমণ থেকে এই শিক্ষাই আমরা গ্রহণ করব। আমাদের সমাজে যত রকমের অসামাজিক কাজ আছে আমরা তা আমাদের সাধ্য অনুযায়ী ঐক্যবদ্ধভাবে সমস্ত কাজ, নির্দিষ্ট কাজগুলি আমরা বন্ধ করার জন্য ইনশাআল্লাহ সচেষ্ট থাকবো, চেষ্টা করব। এবং যখনই আমাদেরকে ডাক দেওয়া হবে যে কোথাও যদি ইসলামের বিপরীতে কোনো কথা হয় অথবা শিরক বিদাতের আস্তানা, গাজার আস্তানা ভেঙে দিতে হবে, সেখানে যেন আমরা স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হয়ে সেই আস্তানাগুলি ভেঙে দিতে পারি। এই তাকওয়া ঈমান নিয়ে আমাদের জীবন পরিচালনা করতে হবে।
আমাদের উপস্থিত আছেন আমাদের সামনে মসজিদের সম্মানিত খতিব আমাদের মাঝে এখানে উপস্থিত আছেন, আমাদের পড়ায় মাদ্রাসা এখানে আছেন।
সম্মানিত ওলামায়ে।
এখানে আমাদের নির্ধারণ করা হয়েছে পড়ায় যারা আলোচনা করেন তারা দশ পাঁচ মিনিট যাইতে আসতে এই উলামারা আলোচনা করবেন, সেই আলোচনা করবেন। এই কথা বলে সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে কথা শেষ করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের মধ্যে কথা বলেছেন আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তি আসাদ হোসেন মোল্লা মঞ্জুর হোসেন সাহেব।
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায়।
মুছিবে সকল ব্যথা। পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারো শোষণবিহীন সমাজটাকে, কি।
পাইবে রে হাই মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই। কত নবী আল্লাহর দরবেশ, নবীজির উম্মত সেই মসজিদে করে রে ভাই কুরআন।
আলেম ওলামাদের রাহবার, সেই গাজীপুর মহানগর বাংলাদেশ জাতীয় সংসদের সাতান্ন আমাদের সাংগঠনিক সম্পাদক হযরত মাওলানা জাকির হোসেন গাজীপুর সাহেবকে আমি এখন বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। আল্লাহু আকবার, নারে তাকবীর। জাকির হোসেন গাজীপুর সাহেবের আগমন। বাতিলকে পিছিয়ে পড়ানোর জন্য এরকম গাজীপুরি কণ্ঠের প্রয়োজন আছে না নাই, কি বলেন? মারহাবা লিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা সকলে আনন্দিত যারা।
আজকে আমাদের এই সফরকে এবং নৌকা ভ্রমণের ব্যবস্থা করে দিয়েছেন, তাদেরকে তাদের আমাদের পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা।
মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে।
ও দেশের বাইরে হে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই।
থাকে। রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সে পাখিটির গানে
ইতিমধ্যেই আমাদের নৌকা বহর হাটুভাঙ্গা পৌঁছেছে। জোহরের নামাজ, ঘোরাফেরা, দুপুরের খাবার খাওয়া, শিডিউলে আরও চমক ছিল ফুটবল খেলা। কিন্তু ফুটবল খেলার প্রয়োজনীয় প্রস্তুতি থাকা সত্ত্বেও মাঠে স্থানীয় লোকদের টুর্নামেন্ট থাকাতে আমাদের ফুটবল খেলা বাতিল ঘোষণা করা হয়।
লিল্লাহি তাকবীর, বলো আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর, বলো আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর, বলো আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর, বলো আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার। দেখো চারিদিকে কত অন্যায় আর অবিচারে ভরে গেছে, তা দেখেও তুমি বীর মুজাহিদ চুপ কেন আছো বসে?
আপনারা দেখছেন দুপুরের খাবার শেষে সকলেই নৌকায় আরোহণ করছেন।
তোমার দিকেই তাকিয়ে আছে হাজারো মাজলুমান, সিংহের মতো গর্জে উঠে হও তুমি আগুয়ান।
আমাদের সফরের প্রোগ্রাম সুসম্পন্ন করে বাড়ির দিকে রওনা করছেন।
তুমি গর্জে উঠো, তুমি গর্জে ওঠো, তুমি গর্জে ওঠো, তুমি গর্জে ওঠো, তুমি গর্জে ওঠো বীর মুজাহিদ গর্জে ওঠো আবার।
শান্তি বলো কোথায় গিয়ে পাই রে, বলেন ঠিক কিনা? আচ্ছা, দুই চার।
তুমি গর্জে ওঠো বীর মুজাহিদ গর্জে ওঠো আবার।
আলহামদুলিল্লাহ, আমাদের আজকে ওলামায়ে কেরামের মিলন মেলা আমাদেরকে অনেক মুগ্ধ করেছেন এবং আমরা অনেক আনন্দিত হয়েছি।
তুমি গর্জে ওঠো আবার, তুমি গর্জে ওঠো আবার। তুমি নির্ভীক, তুমি সৈনিক, তুমি রাসূলের উম্মত, তুমি সৃষ্টি সেরা শ্রেষ্ঠ মানুষ, নেই তো তোমার ডর।
আমাদের সাথে আমাদের রাহবারা যারা আছেন ওনারা আনন্দ পেয়েছেন এবং আমাদের অনেক মেহমান অতিথি এসেছে যারা আলেম নয়, তারাও অনেক কৃতজ্ঞ, অনেক তারা আমাদেরকে ধন্যবাদ জানিয়ে।
তুমি নির্ভীক, তুমি সৈনিক, তুমি রাসূলের উম্মত।